ছয় বৎসরের সময় যখন মাটা মারা যায় ডাইকা যখন বুকে নিয়ে এই কথা বইলা মারা যায় মোহাম্মদ কুল্লু কলু ইয়েতুন প্রত্যেক জীবিতকে মরতে হবে জাদি দিন বাল প্রত্যেক নতুনকে পুরাণ হইতে হবে বিদায় বেটা আমি চললাম বইলা জ্বরের ভিতরে জানটা যখন দিয়া দিছেন। হায় হায় আমার মনে হয় আল্লাহ কি করে সোসছেন জানি না এই ছয় বৎসরের ছেলে মার বুকের উপরে উঠা মনেহীন কত চিৎকার দিছে। ওইখানে গেলে এরকমই দৃশ্য বাসে মনে হয় যে ছেলেটা চিৎকার দিতেছিল আম্মা আম্মা বাবাও নাই তুও নাই একটা ভাইও নাই একটা বোনও নাই কোথায় চলে গেলি ছয় বৎসর বয়সের থেকে আবু তালেব ছয় বছর ছয় মাস বয়সের থেকে ছয় বছর ছয় মাস বয়সের সময় দাদা মারা যায় আবু তালে পঞ্চাশ বছর ছয় মাস দশ দিন যেদিন আল্লাহর রসুলের বয়স চৌচল্লিশ বছর দশ দিন বাতি বাতিজাকে সিনায় পালছেন সিনায় রাইখা ভালোবাসা এতটুকু দিয়েছেন দুনিয়ার কেউ দিতে পারবে না আমার বিশ্বাস আমার মন বলে রবের পরে যদি কেউ মোহাম্মদুর রসুল ভালোবাসা থাকে তাহলে আবু তালেব ব্যতীত দ্বিতীয় কোনো ব্যক্তি আমি পাই না আমার বিবেক বলে আমার বুদ্ধি বলে আমার ইতিহাসের পাতা বলে আবু তালেবের চেয়ে বেশি ভালো কেউ বাসতেন আপনারা আবু তালেবকে চিনেন না মক্কায় যার উপরে আঙ্গুল উঠানের কোনো ব্যক্তি ছিল না মক্কা ভূখণ্ডে আরব ভূখণ্ডে মক্কা তো দূরের কথা আরব ভূখণ্ডে কেউ যার উপরে আঙ্গুল উঠানের ক্ষমতা ছিল না খারাপ দৃষ্টিতে যদি আঙ্গুল উঠাইত তো পাঞ্জার থেকে সাথে সাথে পৃথক হয়ে যেত এরকম ব্যক্তিত্বের মালিক চারটা বৎসর বাতি যার পাতা চাবাইছে অবরুদ্ধ জীবন কাটাইছে আমাকে জিজ্ঞাসা করে অবরুদ্ধ জীবন আবু তালেবকে অবরুদ্ধ করবে মক্কায় কোনো ব্যক্তি মক্কার মাটি এরকম সন্তান জন্ম দেয় নেয় প্রশ্নই উঠে না ইতিহাস আমাকে বলে আবু তালেব চার বছর পাতা চাবাইছেন অবরুদ্ধ জীবন কাটাইছেন শুধু বাতিচার দিকে দেখা যতদিন পর্যন্ত জীবিত ছিল ইতিহাস বলে মক্কার কাফের আল্লাহ রসুলকে শারীরিক কষ্ট দেওয়ার সাহস করেন নাই সবাই যখন বিছনায় ছিলেন তখনও না মৃত্যু শয্যায় যখন কাতরাইতে ছিল তখনও কেউ সাহস করে নাই বলছে এই শরীরে যতক্ষণ পর্যন্ত রু আছে যদি বাতিজাকে শারীরিক কষ্ট দেয় চাই সেটা একটা পাথরের কণা হোক আবু তালেব জীবিত হইয়া উঠবে আর পাথর মারবে না আমাদের গায়ে জিজ্ঞাসা করবে এটা কোন পাহাড়ের ওই পাহাড় উঠায় নিয়ে আস মার ওর মাথায় আমার বাতিজার গায়ে পাথরের কণা এতটুকু ব্যক্তিত্ব চার বৎসর পাথরের পাতা যা ভালোবাসা যদি শুধু ভালোবাসেই থাকে তাহলে আবু তালেবের চেয়ে কেউ ভালোবাসা দেখাইতে পারে না দুনিয়ায় হয় এই জন্যই তো আল্লাহর রসুল যার ইশারা পাইলে ভাগ্য খোলে ইশারা পাইলে অথচ যার ঘুম ছয় বৎসর ছয় মাস বয়সের বাচ্চা যে মাকে হারায় ফেলছে বাবাকে হারায় ফেলছে না একটা বাই ছিল না একটা বোন ছিল না ছিল জন ছিল দুজাহানের যিনি যাকে তৈরি না করলে আল্লাহ কিছুই করতেন আল্লাহ আদম আল্লা ইসলামকে বলছিলেন লাউ লামা কলাক তু আদম আদম ইনি না হলে তোমার অস্তিত্ব হতো না তোমার অস্তিত্ব কেন কিছুই হতো না কোরআন তো আমাকে বুঝায় ওয়ামা আর সাল্লাহ কায়াল্লা রহমেত আল্লিলা আলামিন এই আয়াত আমাকে বুঝায় আল্লাহ রসুলের রহমতের কষ্টি পাথরে মনে হয় আরশো তৈরি হয়েছে কুরসিও তৈরি হয়েছে এর ছোয়ায় তৈরি হয়েছে রসুলকে আল্লাহ রহমত বানাইছেন এক কষ্টি পাথর এক পাথর পরশ পাথর যার ছোয়া দিছেনার আর তৈরি হয়েছে ছোঁয়া দিছে না তৈরি হয়েছে তৈরি যখন সব শেষ তখন আল্লাহ ঘোষণা দিছেন অমা আর সাল্লাহ রহমত আলম সমগ্র জগতের জন্য আপনি রহমত ওই মোহাম্মদুর রসল্লাহ ইঙ্গিত পাইলে ভাগ্য খুলত ইঙ্গিত